রবিউল ইসলাম রবি। শনিবার রাত দশটার দিকে ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া এলাকায় তাকে হত্যা করা হয়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয় রোববার দুপুরে। শরাফপুর ইউনিয়নে তিনবার চেয়ারম্যান ছিলেন রবি। আগামী নির্বাচনে তিনি যাতে প্রার্থী হতে না পারেন সেজন্য প্রতিপক্ষ তাকে হত্যা করেছে বলে ধারণা আওয়ামী লীগের নেতাকর্মী ও নিহতের স্বজনদের।
হত্যার একটাই কারণ, উনি ওই ইউনিয়নের সব থেকে জনপ্রিয় ম্যান, সাধারণ জনগণ গরিব দুঃখের খুব কাছের মানুষ। উনাকে যদি না সরাইতে পারে, অপোনেন্ট যারা রাজনৈতিক ম্যান এরা উপরে উঠতে পারবে না, এর জন্য ওনাকে এই দুনিয়া থেকে সরাই দিচ্ছে। আসলে তো আমাদের ওইখানে একই দলেরই লোকজন, মানে আওয়ামী লীগের দুইটা গ্রুপ, একটা হচ্ছে উবায়দুলের, একটা হচ্ছে চেয়ারম্যানের। আর এই এই এর মাধ্যম দিয়ে এই ষড়যন্ত্র হয়ে একটা কিছু।
নির্বাচন কেন্দ্রিক বলেই আমার কাছে বেশি মনে হচ্ছে আর কি।
নির্বাচন, কারণ তার সাথে অর্থনৈতিক বা অন্য কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কোনো কিছু কারোর সঙ্গে কোনো গ্যাঞ্জাম নাই।
অন্য কোনো বিষয় তার আঞ্চলিক কোনো এরকম বিভেদ আছে বলে মনে হয় না।
না, ব্যবসায়িক জমি জায়গা অন্য কোনো কোনো জায়গায় কোনো সমস্যা নাই, তার কোনো শত্রু নেই। যদি শত্রু থাকতো তাহলে তো সে আর একা একা বেড়াতো না। তার একটাই সমস্যা, সেটা হলো আপনার নির্বাচন কেন্দ্রিক। এই নির্বাচন কেন্দ্রিক সে যদি ওই ইউনিয়নে থাকে তাহলে অন্য কেউ আর ওর জীবিত থাকাকালীন কেউ আর ওই চেয়ারম্যান আর কেউ হতে পারবে না। কারণ এই মূল কারণ হলো এটা, যে ওকে সরাই দিতে পারলে যাতে আদার অন্য কেউ ওই পজিশন পাবে। কারণ এই উদ্দেশ্য হলো তাকে দুনিয়া থেকে সরাই দেওয়া।
আমরা এই নির্মম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ফাঁসি চাই, যারা দেখে যেতে চাই ডুমুরিয়াবাসী, আমরা তার ফাঁসি চাই। এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের আমরা ফাঁসি চাই।
ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যানও মনে করছেন ইউপি নির্বাচন সংক্রান্ত বিরোধের জের ধরে ঘটতে পারে এই হত্যাকাণ্ড।
রবির জনপ্রিয়তাই হচ্ছে রবির আজকের এই পরিণতির জন্য দায়ী। ওর মতন ভালো ছেলে, ওর মতন সামাজিক ছেলে, ওর মতন হাসি খুশি মানুষ আমার সব থেকে আমাদের ডুমুরিয়া জনপ্রিয় একজন চেয়ারম্যান, এবং উনি গত পনেরো বছর ধরে ডুমুরিয়ার শরাফপুরের দায়িত্বে আছেন। তো এটাই। তবে মনে হয়েছে যে আমাদের সামনে ইউপি নির্বাচন যেটি আড়াই বছর পরে দুই বছর পরে অনুষ্ঠিত হবে, সেটি নিয়ে কোনো কারণ থাকতে পারে।
হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি। রোববার বিকাল পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। পুলিশ সুপার বলছেন, ইউপি নির্বাচন সংক্রান্ত বিরোধসহ কয়েকটি বিষয় সামনে রেখে তদন্ত শুরু করেছেন তারা।
এই বিষয়টি জানার পরপরই জেলা পুলিশ, জেলা গোয়েন্দা টিম, পিবিআই, সিআইডি এবং র্যাব তদন্তে নামে এবং আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিষয়টি তদন্ত করছি এবং আমরা আশা করছি যে যে বা যারাই এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকুক না কেন, আমরা খুব দ্রুতই তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করতে পারব। এখন পর্যন্ত মামলার কোনো এজাহার আমরা পাইনি। মামলার এজাহার প্রাপ্তি সাপেক্ষে মামলা রুজু এবং পরবর্তী আইন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি একজন তিনি একজন জনপ্রতিনিধি ছিলেন। আমরা হত্যার মোটিভ সম্পর্কে আমরা অনুসন্ধান করছি এবং আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিষয়গুলো বিভিন্ন দিকগুলো বিবেচনায় রেখে আমরা আমাদের অনুসন্ধান বা তদন্ত কার্যক্রমকে আমরা এগিয়ে নিচ্ছি। আমরা স্থানীয় কারোর সাথে কোনো বিরোধ আছে কিনা, ব্যবসায়িক দ্বন্দ্ব আছে কিনা বা ব্যক্তিগত কোনো সম্পর্কের অবনতি আছে কিনা, আমরা সবগুলো বিষয় বিবেচনায় রেখে আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
নিহতের স্ত্রী শাইলা ইরিন আঞ্চলিক সমাজসেবা প্রশিক্ষণ কেন্দ্রের প্রভাষক। তার বড় ছেলে তালহা জুবায়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ও ছোট ছেলে তকির বয়স দুই বছর।